তো গাইস সেই জায়গাটায় চলে এসেছি এখন, ঠিক আছে। তো এখান থেকেই শুরু আমাদের সেই জায়গাটা। তো তোমাদেরকে দেখাই চলো সামনেটা। তো দেখতে পাচ্ছি কিরকম মানে জঙ্গল টাইপের, ঠিক আছে। সো হ্যালো গাইস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, মানে ধামাকাদার ভিডিও। মানে তোমরা থাম্বনেল দেখি হয়তো বুঝে গেছো যে কিরকম ভিডিওটা হতে চলেছে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করা, ঠিক আছে। আজকে এমন একটা জায়গায় যাব যে জায়গাটা মোটামুটি দেড়শো থেকে দুশো বছরের পুরনো জায়গা। তো ওখানে আগে ইংরেজরা থাকতো। তো তোমাদেরকে পুরোটা দেখাবো, ঠিক আছে। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আর ভিডিওটা মানে প্রচুর ধামাকাদার ভিডিও হতে চলেছে, ঠিক আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো গাইস বাড়ি থেকে বেরিয়ে গেছি এখন। তো আমাদের গ্রামের পাশেই জায়গাটা, তো চলো একবারে ওখানে যেয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। তো গাইস চলে এসেছি সেই জায়গাটায়। আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ সেই ব্যাকগ্রাউন্ডটাই ওই জায়গাটা, যে জায়গাটা তোমাদেরকে নিয়ে আসার জন্য এতক্ষণ টাইম লাগলো, ঠিক আছে। তো চলো তোমাদেরকে সেই জায়গাটা নিয়ে যাই, ঠিক আছে। এটা মোটামুটি হলো দেড়শো থেকে দুশো বছরের পুরনো জায়গা, ঠিক আছে। তো এখানে আগে ইংরেজরা থাকতো, ঠিক আছে। চলো তোমাদেরকে দেখাই জিনিস। তো গাইস এইটা জায়গাটাকে, এই জায়গাটাকে আমাদেরকে বলা হয় নীলকুঠি, ঠিক আছে। তো এখানটা মাঝে একটা পুকুর আছে। তো এই সামনেটা দেখতে পাচ্ছ একটা পাথর সঙ্গে একটা রাউন্ড করা আছে, দেখতে পাচ্ছ। এটা যে যে তখনকার দিনে ঘর ছিল আর কি, ঠিক আছে। তো ইংরেজরা এখানে থাকতো প্রথম প্রথম। আর এটা আমাদের আমার বাবার দাদুর বাবার হবা হয়তো, ততদিনকার হয়তো পুরনো জিনিস জায়গা এটা। তো একটু দেখতে পাচ্ছ কিছু জঙ্গল টাইপের হয় এটা জায়গাটা। চলো তোমাদেরকে আরো অনেকগুলো ক্লিপ দেখাচ্ছি, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ এই জায়গাটা কতটা ভয়ানক জায়গা, মানে আমি এসছি একটু অনেকটা ইয়ে করে এসছি। তো গাইস এই জায়গাটা দেখো একটু কেমন আলাদা রকম টাইপটা। তো গাইস এখানে দেখার মতো অনেক মানে অনেক মানে অনেক কিছুই আছে, ঠিক আছে। তো এক তো তোমাদেরকে বাড়িটা দেখালাম, এই বাড়িটা বাড়িটা অনেকদিন আগে ভেঙে দিয়েছে, ঠিক আছে। তো এই বাড়িটা থেকে পাঁচ থেকে ছটা রাইফেল পাওয়া গেছে, মানে গান যেটাকে বলা হয়, আর বুলেটস পাওয়া গেছে অনেকগুলো, ঠিক আছে। তো এই জায়গাটা এখন প্রচুর জঙ্গল টাইপের হয়ে গেছে না, তাই যেতে পারছি না আমি। আর তোমাদেরকে পুরোটা ভিজিট করে দেখাতাম যে কীরকম জায়গাটা, কীরকম প্লেসটা, মানে এইটা তাও এখন আলো ঢুকছে বলে এই জায়গাটা একটু মনে হচ্ছে যে হ্যাঁ ফ্রেশ ফ্রেশ লাগছে, কিন্তু আরও একটু যখন অন্ধকার হয়ে যাবে না তখন জায়গাটা আরো মারাত্মক ভয়ানক লাগবে, ঠিক আছে। তো চলো ছাড়ো, এই জায়গাটা বাদ দিয়ে আর একটা জায়গা আছে, সেই জায়গাটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, ঠিক আছে। ওই জায়গাটা আবার আরো ভয়ানক, ঠিক আছে। মানে এর থেকে এই এরকম লাইটটা যদি না ঢুকে না, ওই জায়গাটা দিনের বেলাতে যেতেও গাটা ছমছম করবে, ঠিক আছে। তো চলো ওই জায়গাটা তোমাদেরকে নিয়ে যাই। তো তার আগে গাইস আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই জায়গাটা ভালো করে দেখো, তো ওইদিকে একটা জায়গা আছে, ওইদিকে একটা গাছ আছে, ঠিক আছে। ওই গাছটা কমপক্ষে হলেও মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ বছরের পুরনো গাছ, ঠিক আছে। তো এখনো পর্যন্ত আছে ওই জায়গাটা। তো এই জায়গাটা আর একটু মানে তাই একটু সকাল করে এসেছি, আর একটু যদি পরে আসতাম না এই জায়গাটা আমি আসতে পারতাম না, আর মানে একটু ভয় ভয় লাগে। গাইস দেখতে পাচ্ছ এই জায়গায় এইদিকের যে পুরো জায়গাটা আছে না, এই পুরো জায়গাটা হচ্ছে যে জঙ্গল টাইপের ছিল, তাও তো এখন কিছুটা হলেও ফাঁকা লাগছে। আর এইদিকে যে দেখতে পাচ্ছি এই যে দেয়ালগুলো আছে, এই দেয়ালগুলো অনেক বছরের পুরোনোকার দেয়াল, দেখি তোমরা হয়তো বুঝতে পারছো। এটা তখনকার দিনে ইংরেজরা থাকতো, ঠিক আছে। মোটামুটি নাইনটিন সালকে হবে ওটা, হবে হয়তো অনেক বছরের পুরনো এই জায়গাটা। দেখি বুঝতে পারছো এই দেয়ালটা অনেকটা লম্বা আছে, ঠিক আছে। এইদিকে আরো আছে, অনেকটা আছে, এইদিকে পুরোটা ওই লাস্ট পর্যন্ত পুরোটা আছে, ঠিক আছে। তো এখান থেকে তো এখান থেকে আহ বললাম তোমাদেরকে যে গান পার্ক আছে, বুলেটস পার্ক আছে, ঠিক আছে। আর কিছু কিছু মানুষের হাড়ও পার্ক আছে, ঠিক আছে। তো এগুলো ভিডিওতে কেউ বলে না, তাও আমি বলছি, ঠিক আছে। আরো এই দিকের জায়গাটা আমি উঠতে পারবো না, তাই না তোমাদেরকে দেখাতাম পুরো জায়গাটা ভিজিট করে, যে চেষ্টা করি যাওয়ার। এই দেখো জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা একটু ভয়ের জায়গা। এইটা পুরোটা, এইটা এটা ছিল ওই দিকের সাইডটা থেকে, এইটা এটা পুরোটা ঘর ছিল, ঠিক আছে। ঘরটাকে ভেঙে দিচ্ছে এখন, তো ছাড়ো বাদ দাও। তো চলো আর একটা জায়গা তোমাদেরকে যেটা নিয়ে যাওয়া বলছিলাম, সেটা আরো ভয়ানক জায়গা, ঠিক আছে। এর থেকে আর একটু আরো যদি কম ঢুকতো না তোমাদেরকে দেখাতাম যে কতটা ভয়ানক জায়গা, দিনের বেলা তো যেতেও কতটা কিরকম ভয় লাগে, ঠিক আছে। তো চলো এখনই চলো দেখাই। আর আমার ক্যামেরার জন্য হয়তো আর একটু ফ্রেশ লাগবে, তো তাও চলো তোমাদেরকে দেখাই, পুরো জায়গাটা দেখাই, ঠিক আছে। গাইস সেই জায়গাটায় চলে এসেছি এখন। তো তোমাদেরকে দেখাবো যে এইদিকের একটা রাস্তা আছে, ঠিক আছে। এই রাস্তাটার দিকে যেতে কতটা, চলো তোমাদেরকে দেখাই জায়গাটাকে। এই রাস্তাটা না, এর পরের যে রাস্তাটা হবে ডান দিকে, সেই রাস্তাটা এতটা মানে দিনের বেলাতে মানুষ যেতে এতটা গা ছমছম করে, তো তোমার তোমরা দেখলে বুঝতে পারবে। চলো তোমাদেরকে দেখাই। তো গাইস সেই জায়গাটায় চলে এসেছি এখন, ঠিক আছে। তো এখান থেকেই শুরু আমাদের সেই জায়গাটা, তো তোমাদেরকে দেখাই চলো সামনেটা। তো দেখতে পাচ্ছ কিরকম মানে জঙ্গল টাইপের, ঠিক আছে। তো তোমরা চলো দেখে বুঝতে পারবে যে কিরকম অবস্থা, ঠিক আছে। আস্তে আস্তে কিরকম অন্ধকার হয়ে যাচ্ছে তোমরা তো দেখেই বুঝতে পারছো, ঠিক আছে। এখানটায় একা যেতেও আমার কেমন লাগছে, তাও তোমাদের জন্য দেখাচ্ছি। আহ বলেছিলাম ব্লগটাই একটা দেখাবো এরকম ভয়ানক জায়গা, তো তার জন্য আর কি আনলাম, ঠিক আছে। তো এই রাস্তাটায় আমি আসতে চাইনি, তাই আমাকে একা আসতে হলো, ঠিক আছে। তাও তোমাদেরকে দেখাবো।
বাবরি, এই জায়গাটা জায়গাটা সত্যি মানে খুব ভয়ানক জায়গা, ঠিক আছে। মানে আর একটু যদি অন্ধকার হতো না, এই জায়গাটা মানুষ পেরোতে পারতো না, এমন এতটা গাটা ছমছম করে। তোমরা দেখে বুঝতে পারছো এই জায়গাটা। দেখো তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। দেখো এই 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 রাস্তাটা দেখে আমি পেরিয়ে এলাম, ঠিক আছে। একটু জঙ্গল টাইপের লাগছে, আর আমি এখানে একা। তো গাইস তোমাদেরকে ওই দিক থেকে পুরোটা দেখিয়ে আনি, ঠিক আছে। তারপরে এখান থেকে বেরোবো। তোমাদেরকে পুরোটা দেখাবো, যখন দেখাবো বলেছি তখন পুরোটাই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তাতে আমার যতটাই ভয় লাগুক দেখাবো তোমাদেরকে পুরোটা। আর তোমরা কমেন্টে বলবে যদি এরকম অ্যাডভেঞ্চার বা এরকম ভয়ানক যদি দেখতে চাও তোমরা ভিডিও, তো আমাকে কমেন্ট করো, এরকম এরকম ভিডিও আনবো, ঠিক আছে। আর adventures ভিডিও করতে আমার খুবই ভালো লাগে, ঠিক আছে। তো এরকম ভিডিও আনবো। তো এই জায়গাটা দেখতে পাচ্ছ গাইস, যাই এখান থেকে ব্যাক যায় ওইদিকে, ঠিক আছে। জায়গাটা সত্যিই খুব একটু মানে নিস্তব্ধ, মানে ওরকম টাইপের, ঠিক আছে, মানে শান্ত একদম। আর একটু অন্ধকার হলে আমি এখানটা আসতাম না, ঠিক আছে। হয়তো যদি ব্লগ করতাম আসতাম, তোমাদের জন্য আসতে হতো, আমাকে দেখানোর জন্য, ভিডিও দেখানোর জন্য আমাকে আসতে হতো, যতটাই ভয় হতো তাও আসতে হতো আমাকে, ঠিক আছে। তো একমাত্র তোমাদের জন্য এলাম, তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে। এখন নতুন ক্রিয়েটার আমি, চলো ঠিক আছে। এরকম ভিডিও দেখতে চাইলে আমাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। আর কমেন্টে বলো যে এরকম ভিডিও দেখবো, তো আমি এরকমই adventures ভিডিও আনবো, ঠিক আছে। আর গাইস আর একটা জিনিস, তো এক সপ্তাহ পরে আর একটা ভালো ভিডিও আসছে, ঠিক আছে। তো একটু টেম্পল দিয়ে, মানে অ্যাডভেঞ্চারাস জিনিসটা, কিন্তু একটু টেম্পল দিয়ে, মন্দির দিয়ে, ঠিক আছে। তো তোমরা সে সেটাকেও দেখবে, ঠিক আছে, পুরো ভিডিওটা দেখবে। তো গাইস হেভি হতে চলেছে এই ভিডিওটা। তো বেরিয়ে যাচ্ছি এখন এই জায়গাটা থেকে। তো গাইস ওইদিকের জায়গা ওটা ছিল। তো গাইস জায়গাটা থেকে বেরিয়ে গেছি এখন। তো আমার <laughs> সাইকেল নিয়ে আমি চলে যাবো এখান থেকে এখন। চলো যাওয়া যাক এখান থেকে। আর গাইস এই দিকের জায়গাটা, এটা হচ্ছে শ্মশান, ঠিক আছে। এটা শ্মশান, এই সামনে দেখতে পাচ্ছি এইটা, এর ওই ওই পাশটা করে শ্মশান আছে, ঠিক আছে। এইদিকে জায়গাটায় অবস্থাটা এরকম, পুরো অন্ধকার, আর পুরোটা জঙ্গল টাইপের।
আর গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, ঠিক আছে? তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তখন আমার ভিডিওটা দেখো, ঠিক আছে? আমাকে সাপোর্ট করো। তো চলো টাটা।